হ্যালো বন্ধুরা, আমি Anunamita ইউটিউব চ্যানেল থেকে নমিতা, যাকে তোমরা ইনস্টাগ্রামে মমস বলে চেনো, ফেসবুকে নমিতা বলে চেনো। তো আমি তোমাদের সাথে কিছু ইম্পর্টেন্ট কথা শেয়ার করার জন্য আজকে এই ব্লগটা করলাম। কারণ এটা ব্লগটা আমি অ্যাকচুয়ালি করেছি একটাই কারণে কি অনেকে ভিডিওর মধ্যে আমাদের দুজনের ভিডিওর কনসেপ্ট দেখে, মানে আমার অনু মানে আমার মেয়ের ভিডিওর কনসেপ্ট দেখে অনেকেই বলে যে এরা মা মেয়ে নয়, এরা দুজনেই হচ্ছে বোন, বা এরা মিথ্যে কথা বলছে, মমস ডটার হিসেবে আইডিটাকে চালাচ্ছে, এরা ফেক, হ্যান ত্যান অনেক কিছু বলে। তো যে কারণে আজকে তাদের সামনে আমি এ কথাগুলোই, আমি জানি যে আমার ইনস্টাগ্রাম বন্ধুরাও আমার ইউটিউব চ্যানেলকে ফলো করে, আর ইউটিউব ফ্যামিলি তো আমার রয়েছে যারা আমাকে অনেক সাপোর্ট করছে, যারা আমাকে এই ভিডিওর মধ্যে অনেকটা এগিয়ে দিচ্ছে, যারা আমাদের ভিডিওগুলো ফলো করছে, আমাদের ব্লগগুলো ইউটিউবে ব্লগ মানে ফলো করছে, সেই সব বন্ধুদের ক্ষেত্রেই আমি জন্যই আমি এই ব্লগটা ছাড়লাম আজকে। তো অনেকেই বলছে অনেক রকমের কথা কি মম মমস ডটার এরা হতেই পারে না, এরা ভিডিওটাকে মানে নিজেদের কনসেপ্টটাকে এগোনোর জন্য, নিজেরা ভাইরাল হওয়ার জন্য মমস ডটার হিসাবে ইনস্টাগ্রামে আইডি চালাচ্ছে। কারণ ইনস্টাগ্রাম থেকেও অনেক বন্ধু এই ইউটিউব চ্যানেলটাকে আমার ফলো করে, তাই সেসব বন্ধুরাও এখানে আসে, আমার ভিডিও দেখে, আমি জানি। স্পেশালি আমি তাদের উদ্দেশ্যে এই ব্লগটা ছাড়ছি, এই ভিডিওটা মানে আমি তাদের সামনে তুলে ধরছি। কারণ হচ্ছে আমি তাদের সামনে কিছু প্রমাণ দেখাতে চাই যে আমরা দুজনেই মা মেয়ে, আর আমি কেন কী কারণে অনেকটাই অনেক কম বয়সে বিয়েটা করেছিলাম সে সম্পর্কেও তোমাদের সামনে ব্লগ আমি দিতে চাই। কারণ হচ্ছে অনেকেই বলবে যে কী কারণে বিয়ে করেছিল এত অল্প বয়সে, এটা শুনে আমাদের কি যায় আসে, কি কোনো সেলিব্রিটি যে আমাদের বসে বসে ওনার বক্তব্য শুনতে হবে? না, সেটা একদমই নয়। না আমি কোনো সেলিব্রিটি, না আমি কোনো বিশাল বড় মাপের কোনো মানুষ। আমি সত্যিই যখন তোমাদের সামনে হাসি মজার অনেক রকমের মানে মজার আমি ব্লগ ইউটিউবে আমরা ছাড়ি, আমাদের চ্যানেলটা যারা তোমরা যারা দেখেছো আমাদের চ্যানেলটাকে, তারা দেখেছো যে আমরা বিভিন্ন রকমের মজার কনসেপ্ট এখানে দিই। তো আমি সবাইকে নিয়েই আমরা ব্লগ করি, যেমন আমার ছেলে থাকে, আমার তোমাদের দাদাভাই থাকে, আমার মেয়ে থাকে, কখনো কখনো কিছু কিছু সময় আমার শাশুড়ি মাও আমাদের ব্লগে থাকে। তো পুরো ফ্যামিলিটাকে নিয়েই আমি কিন্তু ব্লগ করি ইউটিউবে। তো আজকে আমি সেই সমস্ত বন্ধুদেরকে কিছু উত্তর জানাতে চাই যে কিসের জন্য আমি এত তাড়াতাড়ি বিয়ে করেছিলাম বা কী কারণে আমার এত তাড়াতাড়ি বিয়েটা হয়েছিল। তার পেছনে একটাই রিজন ছিল, আমার তাড়াতাড়ি বিয়ে করার পেছনে আমার ফ্যামিলি, মানে বলতে পারো আমার বাপের বাড়ির লোকেরা। কারণ আমি যখন এখানে বিয়ে করে আসি এদের বাড়িতে, সে সেই সময় আমার বয়স ছিল অনেকটাই অল্প। আমি সদ্য এইচএস দিয়েছিলাম, বলতে পারো আমার বয়স তখন একদমই উনিশ প্লাস এরকমই কিছু হবে সামথিং। তো এত অল্প বয়সে আমি বিয়ে, যে সময়টা আমার কলেজে পড়ার কথা ছিল, কিন্তু আমি কলেজে পড়তে পারিনি, আমাকে কলেজে ভর্তি করানো হয়নি। কারণ আমার বাড়িতে আমার বাবা মায়ের মধ্যে প্রচণ্ড অশান্তি ওই সময় চলছিল। ওনাদের ছোটো থেকেই আমি দেখে এসেছি ওনাদের প্রায়ই অশান্তি ঝগড়া, মানে ওনাদের সবসময় এটা হতো। কিন্তু যখন আমি একদম আমি যখন ক্লাস টুয়েলভে পড়ি, আমি যখন এইচএস দিই, তখন ওনাদের মধ্যে এমন একটা মানে ঝামেলা হয় যে আমার মা বাড়ি ছেড়ে চলে যায়। উনি একটা আলাদা বাড়িতে ভাড়া থাকেন, বাবা একটা আলাদা জায়গায় থাকেন। তো আমি স্পেশালি বাবার কাছেই থাকতাম, কারণ আমি মায়ের কাছে থাকতাম না। তো এরকম টানাপোড়েনের মধ্যে মানে একবার মায়ের কাছে গিয়ে আমি যাচ্ছি, একবার আমি বাবার কাছে যাচ্ছি, একবার মায়ের কাছে, একবার বাবার কাছে, মানে আমার ভেতরটা মানে জ্বলে পুড়ে খাড় হয়ে যাচ্ছিলো যে ওই সময়টা আমি কী করব। মানে আমি মায়ের কাছেও বেশিক্ষণ গিয়ে থাকতে পারছি না, কারণ বাবা আছে, বাবার কাছে এসেও আমি থাকতে পারছি না, কারণ আমি খেতে দিতে কিচ্ছু করতে পারছি না। কারণ বাবা উনি বেটা ছেলে মানুষ, উনি বাইরে দোকানদারি করেন, হোটেলে খেয়ে নিচ্ছেন, ওনার কোনো বাড়িতে রান্নাবাড়ি কী করবো। আর আমি অনেকটাই ছোটো, মানে আমি রান্না করেও আমি খেতে পারবো না। মানে উনিশ প্লাস হলেও স্কুল লাইফে কলেজ লাইফে পড়াশোনা করেছি, আমার সেই মানে টেকনিকটাই ছিল না যে আমি রান্না করবো কী করে, আমি কীভাবে আমি ঘরের আদার্স কাজ করে দিতে পারবো, কিন্তু আমি রান্না বান্না এসব আমি কিছু করতে পারতাম না। যে কারণে আমার খাওয়ার খুব সমস্যা হতো, আমাকে চলে যেতে হতো মায়ের কাছে। মা থাকতো মানে যেখানে বাবা থাকতেন তার থেকে আধা ঘন্টা এক ঘন্টারই রাস্তা হবে, মানে দূরত্ব হবে। আমি পায়ে হেঁটে গিয়ে সেখানে প্রতিদিন দুপুরবেলা ভাত খেয়ে আসতাম। যেহেতু ওনাদের দুজনের মধ্যে একটা ঝামেলা দ্বন্দ্ব চলছে, একসাথে নেই। এবার এইরকম করতে করতে আমার নিজেকে খুব একা ফিল হতো যে আমি এই পরিস্থিতিতে কী করব। মা একদিকে, বাবা একদিকে, আমি নিজে পড়াশোনা করব কী করে, আমি কোথায় কী করবো, আমার মাথা কোনো কাজ দিচ্ছিল না। যে কারণে আমি সেই সময় আমি ডিসিশান নিই যে আমি বাড়িটাই ছেড়ে দেবো, মানে আমি মাকেও ছেড়ে দেবো, আমি বাবাকেও ছেড়ে দেবো, আমি নিজের মতন করে নিজের লাইফে ফিরে যাব। এই বলে আমি বিয়ে করে নিই যাকে আমি ভালোবাসতাম। মানে পাঁচ বছর আগে ওর সাথে আমার রিলেশান ছিল। তো হঠাৎ করে একদিন ওর সাথে আমার দেখা, সেটা নিয়েও আলাদা করে আমি তোমাদের সামনে ব্লগ দেবো যে কেন পাঁচ বছর পর হঠাৎ দেখা হলো, কেনই বা বিয়েটা করে নিলে। বিয়েটা করে নেওয়ার কারণটা তো তোমাদের স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি যে কেন করেছি। তো আমি ওকে বিয়েটা করে নিলাম। আমি ওর সাথে আমার দেখা, আর দেখার পরে মাসখানেক ওর সাথে আমি মানে ওর সাথে ঘোরাফেরা করি। তাকে আমি আমার সমস্যার কথাটা যদিও জানাইনি বিয়ের সময় যে কেন আমি ওকে তাড়াতাড়ি বিয়ে করছি। আমি শুধু ওকে একটাই কথা বলেছিলাম যে আমি বাড়িতে আর থাকবো না, তুমি যেভাবে হোক আমাকে নিয়ে চলো। তো যাই হোক, ও আমার প্রপোজটা অ্যাকসেপ্ট করে করে আমাকে ওর বাড়িতেই নিয়ে আসে। আমার তখন বয়স মাত্র উনিশ প্লাস। তো আমি বিয়েটা করে নিই। আর অনেকটা অল্প বয়সে বিয়েটা করার ফলেই আমার বিয়ের এক দেড় বছরের দু বছরের মাথাতেই আমার অনু হয়। তো যে কারণে অনু আমার মধ্যে একটা এজ ডিফারেন্স তো থাকবেই, অনেকটা ছোটোবেলাতেই যেহেতু ও আমার হয়ে গেছে। তো আজকে তোমাদের সামনে এটাই শেয়ার করলাম যে সত্যিই অনু আমার মেয়ে, আর আমি এত তাড়াতাড়ি বিয়ে করেছি। আর তোমাদেরকে আমার বিয়ের পরের আমার অল্প বয়সে কিছু অ্যালবামও তোমাদের সামনে তুলে ধরতে চাই, যেগুলো আশা করি তোমরা দেখবে, তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, তো যে বাড়িতে বাবা মায়ের মধ্যেই কোনো মিল নেই, হ্যাঁ, আমার এতটা খাওয়ার অসুবিধা, আমার পড়াশোনার অসুবিধা, আমার সব দিক দিয়ে যখন আমার অসুবিধা হচ্ছে, তখন আমার মনে আমি ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছিলাম। তো শেষ হয়ে যাওয়াতেই আমি ভাবলাম যে আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, আমি আর এখানে থাকতে পারবো না। তা আমি ডিসিশান নিলাম যে আমি বিয়ে করবো। যেহেতু আমার কলেজে পড়ার সময় সেটা আমাকে কেউ কলেজেও অ্যাডমিট করালো না, না বাবা না মা, ওনারা তো দুজনে দুজনের মতো ঝগড়া করে দুজন আলাদা হয়ে গেল। তো সে কারণে আমি ভাবলাম যে ওই সময়টা আমি কী করব, কোথায় যাব, আমি না খেতে ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছি না, ঠিক মতন আমি বাড়িতে থাকতে পারছি, একা একা নিজেকে যেন একটা আমাকে গ্রাস করে ফেলছিল। আমি বাবাকেও ঠিকমতো পাচ্ছি না, মাকেও ঠিকমতো পাচ্ছি না। মা রয়েছে অনেকটা দূরে, বাবাও আছে অনেক, মানে বাবার কাছে আমি আছি, কিন্তু বাবা তো আর আমাকে পাহারা দেওয়ার জন্য দিন রাত ঘরে বসে থাকবে না। ওনার দোকান ছিল, উনি রাত্রে দোকানদারি করে রাত্রি বারোটা সাড়ে বারোটা একটা বা কখনো দুটোর সময় তো উনি বাড়ি আসতেন। তো আমি একা একাই পুরোটাই, আমি বাবার কাছে যেহেতু থাকতাম, আমি অনেকটা রাত পর্যন্ত আমাকে একা থাকতে হতো, প্রচণ্ড ভয় লাগতো, কারণ আমাদের বাড়িঘরের পরিস্থিতি খুব খারাপ ছিল। সেটা আমি আমার নেক্সট ভিডিওতে তোমাদের জানাবো যে আমাদের বাড়িঘর কীভাবে কীরকম ছিল না ছিল, আমি সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো। তার জন্য আমার নেক্সট ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি আসছে, যে আমি বিয়ের পরে বা আমি কিভাবে আমার লাইফটাকে আমি কাটিয়েছিলাম এদের বাড়িতে এসে, আর কি পরিস্থিতি থেকে আমি বিয়েটা করেছিলাম, তার ব্যাপারে আরও কিছু আলোচনা আমি আমার নেক্সট ভিডিওতে করবো। কারণ একটা ভিডিওর মধ্যে এতটা কিছু বলা একদমই সম্ভব নয়, আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, যেটা শুনতে তোমাদেরও ভালো লাগবে না, তোমাদেরও হয়তো বোরিং লাগতে পারে। তো আমি তার জন্য পার্ট টু অবশ্যই রাখবো এই ভিডিওর। এটা আমি পার্ট ওয়ান হিসাবে এই ভিডিওটা আমি ছাড়বো, তোমরা অবশ্যই সেটা দেখো, ভিডিওটাকে স্কিপ কেউ করো না। আশা করি তোমাদের শুনতে ভালো লাগবে। যাকে তোমরা এরকমভাবে কথা বলো ইনস্টাগ্রামে যে সব কিছু জায়গায় যে এত তাড়াতাড়ি বিয়ে কেন করেছিল, কতই বা এজ, কেউ কেউ আমাকে সুগার মাম্মি বলে, কেউ কেউ আমাকে সন্তুর মাম্মি বলে, এসব মানে আমি ঠিক খুব একটা বুঝি না। তো যাই হোক, তো সেসব বন্ধুদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই তোমরা এই ব্লগটাকে, এই ভিডিওটাকে ফলো করো। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত ফলো করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করো। আর আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশানটা আগে তোমাদের ফোনে যায়। তার জন্য অবশ্যই কী করতে হবে বলো, কী করতে হবে? অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে। তো চলো, আমার বিয়ের পরে আমার প্রথম স্টার্টিংয়ের কিছু পুরোনো অ্যালবাম তোমাদের সামনে তুলে ধরি, আর তার মধ্যে থেকেই আমি আস্তে আস্তে করে এই পার্ট ওয়ান শেষ করলাম। এরপরে আমাদের পরবর্তী নেক্সট ভিডিও পার্ট টু দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, আজকের মতো টাটা। আমি Anunamita ইউটিউব চ্যানেল থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। Bye bye, good night.